আমি আবার বলছি, আমাদের সমাজে প্রচলিত বাবার নামে কোরবানি, ছেলের নামে কোরবানি, দাদার নামে কোরবানি, মায়ের নামে কোরবানি, বড় ভাইয়ের নামে কোরবানি, ছোট ভাইয়ের নামে কোরবানি, এগুলো ভুল কথা সমাজে প্রচলিত আছে। ভুল বলতে হবে আমাদের পক্ষ থেকে মহান রবের নামে কোরবানি। একমাত্র আল্লাহর জন্যই কোরবানি হয়, আল্লাহর নামেই কোরবানি হয়। ঈদ উল আযহা উপলক্ষে আমি প্রিয় ভাইদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলছি। ঈদ উল আযহাতে কোরবানি করা এটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় আমল। এর চেয়ে বড় আমল এই দিনে আর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় আমল হচ্ছে এই ঈদ উল আযহার দিন কোরবানি করা। আর এই কোরবানিটা যুগ যুগ ধরেই আল্লাহ পাক তার বিভিন্ন বান্দাদের উপরে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন জাতির উপর আল্লাহ রাব্বুল আলামিন রেখে ওয়াজিব করে রেখে দিয়েছিলেন। যেমন কোরআন মাজিদ আল্লাহ পাক সূরা হজ্জে বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেকটা উম্মার জন্য কোরবানিকে নির্ধারিতভাবে করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে কোরবানিটা ওয়াজিব করেছেন, এই কোরবানির ব্যাপারে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, কিলা মা হাদিহিল আদহিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই কোরবানিটা এটা কিসের আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সাহাবায়ে কেরাম জানতে চেয়েছিলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তো এই আমলের মধ্যে আমাদের জন্য কি ফজিলত রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেছেন, লিকুল্লি শারাতিন হাসানা, লিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আমল নামায় একটা করে নেকি দান করেন। কিয়ামতের দিন এই কুরবানি তার খুর, তার চামড়া, তার গোশত নিয়ে, হাড় গুড় নিয়ে মহান রবের কাছে উপস্থিত হবেন। এমনকি এই কুরবানির পশু কিয়ামতে তার নাজাতের ওসিলা হবে। কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে যে পুল সিরাতের কর্নারে উঠার আগ মুহূর্তে কোরবানির জন্তুগুলোকে আল্লাহ পাক দাঁড় করিয়ে রাখবেন। যারা আল্লাহর সন্তুষ্টিকল্পে কোরবানি করেছেন, ওই সমস্ত কোরবানির পশুর উপরে সওয়ার হয়ে বান্দা বান্দিরা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবেন। সুতরাং কোরবানি আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত হওয়ার অনেক বড় একটি মাধ্যম। এটা একটি স্বতন্ত্র ইবাদত। এটাকে অবহেলা করা, হেয়ালিপনা করা, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। কোরআন মাজিদে সূরা কাউসার আল্লাহ পাক বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। কুরবানি আল্লাহর সন্তুষ্টিকল্পে এরকম ভাবে করা উচিত যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তুষ্টিকল্পে কুরবানি উপস্থাপন করেছিলেন। তিনি তো আল্লাহর সন্তুষ্টিকল্পে তার প্রিয় পুত্র ইসমাইলকেই সঁপে দিয়েছিলেন। মহান রব তার পুত্র ইসমাইলকে হেফাজত করেছেন, তার পক্ষ থেকে জান্নাতি দুম্বা কোরবান করেছেন। আমরা যদি আল্লাহর সন্তুষ্টিকল্পে কোরবানি করতে পারি, তাহলে এই কোরবানি আমাদের দুনিয়া এবং আখিরাতের কামিয়াবের জারিয়া হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ব্যাপারে বলেছেন যে কোরবানির রক্ত জমিনে পড়ার আগেই কোরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যায়। প্রসঙ্গক্রমে আমি আরেকটা কথা বলছি, দেখুন, কোরবানি সকলের কোরবানি আল্লাহর কাছে কবুল হয় না। যে সমস্ত ব্যক্তিরা সুদের টাকা, ঘুষের টাকা কিংবা মানুষের অর্থ লোপাট করে টাকা দিয়ে কোরবানি করেন, তাদের কোরবানি মহান রবের দরবারে কবুল হয় না। কারণ কোরবানির ব্যাপারে স্পষ্ট আয়াত এসেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, একমাত্র মুত্তাকিদের পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরবানি কবুল করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ধারাবাহিকতায় আমরা কোরবানি করি, কিন্তু এই কোরবানির সূচনা একদম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই ছিল। সূরা মাইদার মধ্যে এসেছে হাবিল এবং কাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হাবিল এবং কাবিল যখন রবের সামনে কোরবানি পেশ করেছিল, তাদের একজনের কোরবানি আল্লাহ পাক কবুল করেছিলেন, আরেকজনের কোরবানি কবুল করেননি। এরপর আল্লাহ পাক বলেছেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই একমাত্র মুত্তাকিদের পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরবানিকে কবুল করে থাকেন। সুতরাং পরহেজগার ব্যক্তি ছাড়া পাপিষ্ঠ ব্যক্তি, গুনাহগার ব্যক্তি কিংবা যারা অবৈধ ইনকাম দিয়ে তাকওয়া বহির্ভূত ভাবে যারা লৌকিকতাকে কেন্দ্র করে কোরবানি প্রদান করেন, তাদের কোরবানি মহান রব কবুল করবেন না। কোরআন মাজিদ আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা, কশিন কালেও এই কোরবানির গোশত আমি আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এর রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তবে তোমাদের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে তাকওয়া পৌঁছে। যেহেতু আমাদের পক্ষ থেকে আমাদের অন্তরে অবস্থান পৌঁছে যায়, যেমন হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা কি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক অবয়বের দিকে দৃষ্টি আরোপ করেন না, তিনি তোমাদের চেহারার সৌন্দর্যের দিকে দিকে তাকান না, তিনি তোমাদের পোশাক পরিচ্ছদ দেখেন না, তিনি দেখেন তোমাদের আমাল, দেখেন তোমাদের অন্তর। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আলিমুম বিদাতিস সুদূর, তিনি অন্তর্যামী, সুতরাং আমাদের বাহ্যিকভাবে কে কত বড় বড় গরু কিনেছি কিংবা আমরা গরুর মালা গলায় দিয়ে কতটা প্রদর্শন করতে পেরেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন এটা খুব বড় করে আল্লাহ পাক এগুলো দেখেন না। আল্লাহ পাক আমাদের অন্তরের হালাতকে দেখেন। সুতরাং আমাদের কারো নিয়তের মধ্যে যদি বিশুদ্ধতা না থেকে থাকে, তাহলে আসুন আমরা নিয়তকে পরিশুদ্ধ করে নেই। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। দেখুন, যদি আমরা আমাদের নিয়তকে আল্লাহর জন্য করে নিতে পারি, তাহলে অল্প আমলই আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায় পরকালে। সুতরাং আমাদের কুরবানিটা একমাত্র মহান রবের সন্তুষ্টিকল্পে আমরা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। কুরবানি প্রসঙ্গে একটি কথা না বললেই নয়।
আমাদের বাংলাদেশে সামাজিকভাবে কোরবানির যে রীতি এবং রেওয়াজ চালু রয়েছে, এই ব্যাপারে আমার বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো হচ্ছে, সমাজে দেখা যাচ্ছে ধনী, গরিব, অসহায় মানুষ যেমন বসবাস করে, বিত্তবানরা বসবাস করে। সেই জন্য সমাজপতিরা সবাই মিলেমিশে গরু কুরবানি করে সমাজের মানুষদেরকে বন্টন করে দিয়ে থাকেন, এটা ভালো কাজ। কিন্তু দেখা যাচ্ছে যে তিন ভাগ করা মুস্তাহাব গরু গোশত কিংবা যে কোনো প্রাণীর গোশত, কোরবানির গোশতকে সেখানে তিন ভাগ করে এক ভাগ নিজেরা রেখে দিচ্ছে, এক ভাগ আত্মীয় স্বজনকে দিচ্ছে, দরিদ্র মানুষের ভাগটা সমাজে দিচ্ছে, এবং সেই সমাজের দরিদ্র মানুষের ভাগের মধ্যে সকল ধনীদের মাংসগুলো একত্রিত হচ্ছে। আবার সেই বন্টিত গোশতগুলো ধনীদের ঘরেও যাচ্ছে, সমানভাবে গরিবদের ঘরেও যাচ্ছে, মিথ্যাবাদীর ঘরে যাচ্ছে, সুদখোরের ঘরে যাচ্ছে, ঘুষখোরের ঘরে যাচ্ছে। সুদখোর ঘুষখোর যেমন গরু এখানে কোরবানি গোশত গ্রহণ করছেন, অনুরূপভাবে আবার সুদখোর ঘুষখোর মিথ্যাবাদী যাদের কোরবানির মধ্যে ইখলাস ছিল না, এমন ব্যক্তিদের গোশত সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে বন্টিত হচ্ছে, যা অত্যন্ত মারাত্মক এবং অন্যায়। এর পেছনে কারণ হলো যে ব্যক্তি অবৈধ ইনকাম দিয়ে কোরবানি করেছে, যার পুরো ইনকামটাই হারাম, যে ব্যক্তি নামাজের কোনো ধার ধারে না, এমন স্পষ্ট বেনামাজি, স্পষ্ট সুদখোর, স্পষ্ট ঘুষখোর, স্পষ্ট মিথ্যাবাদী কিংবা মানুষের সাথে জবরদখলকারী, এমন ব্যক্তির আয় রুজি যেখানে হালাল হালাল নয়, যদি সামাজিক বন্টনের নামে আমরা এমন ব্যক্তির ইনকামকে একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তির ইনকামের সাথে তার কোরবানির সাথে মিলিয়ে দিলাম এবং সব একাকার করে প্রত্যেকটা মানুষের ঘরের মধ্যে পৌঁছে দিলাম, তাহলে এই কাজটা কি সঠিক হলো? আদৌ সঠিক হলো? এখানে হালাল হারাম জায়েজ না সব একাকার হয়ে গেল। সুতরাং এক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। ফুকাহায়ে কেরাম তো এই ব্যাপারে খুব স্পষ্ট বর্ণনা দিয়েছেন, যদি একাধিক মানুষ একটা পশুতে অংশগ্রহণ করে, সেখানে যদি কোনো একজনের নিয়তের মধ্যে প্রবলেম থাকে, তাহলে প্রত্যেকের কোরবানি বরবাদ হয়ে যাবে। সুতরাং আপনি কাকে আপনি কোরবানির মধ্যে অংশীদার গ্রহণ করছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। শুধুমাত্র একটা প্রাণীর মধ্যে কয়েকজন মানুষ অংশগ্রহণ করলে কারো নিয়তের বিশুদ্ধ থাকলে সকলের কোরবানি যদি বরবাদ হয়, তাহলে একটি সমাজের মধ্যে কত শ্রেণীর মানুষ থাকে, কত ধরনের মানুষ একটি সমাজের মধ্যে বসবাস করে, সকলের ইনকাম কি একরকম হালাল? সকল কি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি কল্পে কোরবানি প্রদান করেন? তাহলে তার ইনকামের সাথে আপনার একদম ইখলাসের সাথে কোরবানি করা পশুটাকে আপনি একাকার করে সমাহারে বন্টন করে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিলেন, সেটা কি করে কল্যাণ বয়ে আনতে পারে? সুতরাং এই ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। এক্ষেত্রে তিনটি ভাগ করা মুস্তাহাব, এক ভাগ নিজেদের, এক ভাগ গরিবদের, এক ভাগ আত্মীয়দের। কিন্তু আপনি যদি এটা মনে করেন আমি সারা বছর আমি খেতে পারি, আল্লাহ পাক আমাকে সামর্থ্য দিয়েছেন, আমি যদি পুরোটাই বন্টন করে দিই তাতে কোনো অসুবিধা নেই। আবার যদি এমন হয় যে আপনার সংসার ফ্যামিলিটা এত বড়, তাদেরকে আপনি সঠিকভাবে যদি বিচার বিশ্লেষণ করে তাদের মাঝে বন্টন করতে যান, তাহলে দেখা যাচ্ছে অনেকাংশেই আপনার তিনটি ভাগ করা মুশকিল হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আপনি তিন ভাগ করা জরুরি নয় আপনার জন্য, আপনি দু ভাগ করতে পারেন।
আপনি দুই তৃতীয়াংশ আপনি নিজের কাছে রেখে এক তৃতীয়াংশ মানুষকে দান করতে পারেন, পুরো ফ্যামিলির মধ্যে বন্টন করে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে এই ব্যাপারে উৎসাহ করছি যে আপনারা চেষ্টা করবেন অত্যন্ত বেশি থেকে বেশি মানুষকে যেন কোরবানির মধ্যে সামিল করা যায়। কারণ এটা কোরবানি একদিক থেকে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হচ্ছে, প্রত্যেকটা পশমের বিনিময়ে নেকি অর্জন হচ্ছে, সাথে সাথে আত্মীয়তার সম্পর্ক মজবুত হচ্ছে, দরিদ্র অসহায় মানুষের মুখে একটু করে হলেও হাসি ফুটানো যাচ্ছে। এই সুযোগটা কিন্তু কোরবানির মধ্যে আসে। খোঁজখবর নিয়ে নিয়ে আমরা আমাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব, আহবাব যারা আছেন তাদেরকে আমরা আমাদের কোরবানির গোশতে আমরা তাদেরকে সামিল করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। আমরা যে বর্তমান সময়টা অতিবাহিত করছি, আইয়ামে তাশরিক, পাঁচ দিনের আজকে প্রথম দিন অতিবাহিত হচ্ছে, অর্থাৎ নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমাদের প্রত্যেকটা পুরুষ এবং নারীকে পাঁচ ওয়াক্ত নামাজে সালাম ফেরানোর সাথে সাথে একবার করে তাকবীরে তাশরিক এটা বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি পুরুষরা তারা জামাতে পড়ুক কিংবা একাকী নামাজ পড়ুক, সালাম ফেরানো মাত্র তিনি জোরে তাকবীর পড়বেন। আর আমাদের মা বোন যারা আছেন তাদের জন্য এই তাকবীরটা পড়া ওয়াজিব, কিন্তু মা বোনরা এটা জোরে পড়বেন না, এই তাকবীরটা মা বোনরা আস্তে পড়বেন। যদি কোনো কারণবশত যদি তাকবীর বলতে কেউ ভুলে যান, অর্থাৎ ফরজ নামাজ আদায় হয়েছে তিনি বলতে ভুলে গিয়েছেন, কিংবা একাকী নামাজ পড়েছেন তখন ভুলে গেছেন, কিংবা ঘরে কোনো মা বোন বলতে মনে নেই ভুলে গিয়েছেন, তাহলে যখন মনে পড়বে, যেহেতু এটা ওয়াজিব বলাটা, যখন মনে পড়বে আপনি তখনই তাকবীর তাশরিক এটা উচ্চারণ করে ওয়াজিব আদায় করে নেবেন, আপনার ওয়াজিব ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। সুতরাং প্রত্যেক নামাজের পরে আমরা এটা খেয়াল করবো ইনশাআল্লাহ। আগামীকাল ফজরের নামাজ বা জামাত আদায় করে আমরা গোসল করে পাক পবিত্র হয়ে পরিচ্ছন্ন অবস্থায় পরিচ্ছন্ন কাপড় পরে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হব। ঈদ উল আযহা এবং ঈদ উল ফিতর এক্ষেত্রে ছোট্ট একটা পার্থক্য হচ্ছে, এই যে তাকবীর এটা আমরা পাঠ করি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা ঈদ উল ফিতরের নামাজে যাওয়ার সময় এটা আস্তে আস্তে পড়তে হয়, কিন্তু ঈদ উল আযহার সময় এটা জোরে জোরে পাঠ করতে হয়। অবশ্যই আপনারা জোরে জোরে এটা পাঠ করবেন এবং এই আনন্দকে আপনারা একে অপরের সাথে শেয়ার করে নেবেন। যত বেশি পারেন মানুষকে উৎসাহ দিয়ে ঈদগাহের মধ্যে আপনারা সামিল করবেন। ছোট্ট ছোট বাচ্চাদেরকে আপনারা ঈদগাহে নিয়ে যাবেন, ছোট্ট বাচ্চাদেরকে এবং ছোট্ট মেয়েদেরকেও, ছেলে এবং মেয়ে উভয়দেরকে নিয়ে আপনারা ঈদগাহে গমন করবেন ইনশাআল্লাহ। এই ঈদের আনন্দ সকলেই ভাগাভাগি করে নিক। সাথে সাথে যত দ্রুত সম্ভব ঈদের নামাজ শেষ করে যে সমস্ত ভাইরা কুরবানি করবেন তাদের জন্য উচিত হচ্ছে সকাল থেকে তিনি যেন কিছু আহার গ্রহণ না করেন, অর্থাৎ কোরবানির পশু জবাই করে তিনি তার কোরবানির পশু দিয়ে প্রথম আহার্য করবেন। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ।
আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ কোরবানির সময়, সেটা হচ্ছে কোরবানি অনভিজ্ঞ ব্যক্তিদেরকে দিয়ে করাতে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে একজনে অর্ধেক কোরবানি করে বাকি অংশ আরেকজন করার জন্য আসে। এমনকি প্রথম অংশ যিনি বলেছেন তিনি হয়তো দোয়া করেছেন, কিন্তু দ্বিতীয় অংশ যিনি কোরবানি করে যাচ্ছেন তিনি দোয়া করছেন না। আবার কিংবা অনেক ক্ষেত্রে কসাইরা বলেন দ্রুত কোরবানি কাজ সম্পন্ন করার জন্য যে হুজুর আপনি একটু পাশে যান, আমি এটা করে দিই। এই কথা বলে হুজুরকে অর্ধেক কোরবানির জবাই হচ্ছে প্রাণী, এই ক্ষেত্রে তাকে সরিয়ে দিয়ে তিনি ধারালো কোনো অস্ত্র, ছোট অস্ত্র নিয়ে গলার মধ্যে খুঁচাতে খুঁচাতে প্রাণীটাকে হত্যা করেন, যেটা অপমৃত্যুর মতো হয়ে যায়। সুতরাং এই কাজটি মোটেও করা যাবে না, এই কাজটি মোটেও করা যাবে না। বরং পরবর্তী যিনি এসছেন তাকেও দোয়া পড়তে হবে এবং তিনি এভাবে আঘাত করে গরুকে কষ্ট দিয়ে অল্প সময় দ্রুত তার ভিতর থেকে জীবনকে নিষ্কাশন করার জন্য, জীবনটাকে বের করে দেওয়ার জন্য খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করে গলার মধ্যে খোঁচা মারা যাবে না। এটা অন্যায়, এটা করা যাবে না, মোটেও করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে অত্যন্ত সতর্কতা দিয়েছেন। এক প্রাণীর সামনে আরেক প্রাণী কোরবানি করতে নিষেধ করেছেন, ধারালো অস্ত্র দিয়ে কোরবানি করতে উৎসাহ দিয়েছেন। প্রাণীর কোরবানি করার ক্ষেত্রে অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে যেন কোরবানিটা হয় সেই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। সুতরাং অন্য ধর্মাবলম্বী তারা অনেক সময় প্রাণীদের সাথে তাদের ধর্মীয় প্রসঙ্গ টেনে এনে যে পরিমাণ কষ্ট দিয়ে তাদেরকে হত্যা করেন বা যে দৃশ্য আমরা অনেক সময় দেখতে পাই, এটা আমাদের জন্য অত্যন্ত পীড়াদায়ক। ইসলাম এমন একটি জীবন বৈশিষ্ট্য মানুষকে দান করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন ইসলামের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে অবশ্যই তোমরা যখন কোরবানির পশু জবাই করে যাবে, ফাআহসিনুদ যাবহা, জবাইটাকে অত্যন্ত সুন্দরভাবে করতে বলেছেন। এর মানে হচ্ছে জবাই করার সময়ের মধ্যেও শিষ্টাচার আছে, এর মধ্যেও মানবিকতা আছে, এর মধ্যেও পশুর উপর যেন জুলুম না হয় সেই ব্যাপারে আমাদের অত্যন্ত গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে কোরবানির গোশত কাটার জন্য যে সমস্ত লোকেরা আসেন কিংবা মহল্লার যে সমস্ত ভাই বন্ধুরা আসেন, কোনো গরুর মালিক কিংবা যিনি জবেহ করছেন, কোরবানি দিচ্ছেন, তিনি যদি এটা মনে না করেন ও যেহেতু একটু বেশি কাজ করেছে তাকে দুই কেজি গোশত বেশি দিয়ে দিচ্ছি শ্রম হিসেবে, পারিশ্রমিক হিসেবে আপনি কোরবানি গোশত দিতে পারবেন না। এক। দুই নাম্বার, কোরবানি গোশত আপনি বিক্রিও করতে পারবেন না। যারা কাজ করেছে তাদেরকে আপনি ভিন্ন অর্থ দিয়ে তাদেরকে পারিশ্রমিক দিয়ে দিবেন, কিন্তু কোরবানি গোশত পারিশ্রমিক হিসেবে দেওয়া যায় না, কোরবানি গোশত বিক্রি করা যায় না। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। কোরবানির কাজ সম্পন্ন করার পরে কোরবানির পশুর চামড়া, এটা আমাদের দেশে সাধারণত এতিমখানা, কওমি মাদ্রাসা যেগুলো আছে, যেখানে লিল্লা বোর্ডিং আছে, ফান্ড আছে, সেখানে লোকেরা দিয়ে থাকেন। আমি এটাকে সর্বোত্তম জায়গা মনে করব কোরবানির চামড়া দেওয়ার জন্য, কারণ একটি মাদ্রাসার মধ্যে অসংখ্য এতিম, দুস্থ, দরিদ্র লোকেরা বসবাস করে এবং সেখানে তারা সামান্য দান এবং সদকা এটার মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। অনেক মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং আছে, লিল্লাহ ফান্ড আছে। আপনারা খোঁজখবর নিয়ে আপনাদের যে সমস্ত প্রতিষ্ঠানের উপর আস্থা আছে ওই সমস্ত প্রতিষ্ঠানে আপনারা দান করতে পারেন। এর দ্বারা একদিক থেকে দানের সওয়াব হলো, আরেক দিক থেকে দ্বীন ও ইসলামের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে আপনার একটা ভূমিকাও থাকলো, সেক্ষেত্রে আপনি কাজটি করতে পারেন। নিজেও যদি আপনি কোরবানির চামড়াকে ব্যবহার করতে পারেন সেটা ভিন্ন কথা, ব্যবহার করতে পারেন, কিন্তু কোরবানির চামড়া অবশ্যই আপনাকে যদি আপনি বিক্রি করেন সেই বিক্রিত মূল্যটাও আপনাকে দরিদ্র অসহায়দের মাঝে বন্টন করে দিতে হবে। সেই টাকাটা আপনি ইচ্ছা করলে একজনকেও দিতে পারেন কোনো অসহায়কে, আবার একাধিক মিসকিন ফকিরদেরকে আপনি ভাগাভাগি করেও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। একটি গরু, একটি উট, একটি মহিষ, এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সাতজন, একজন থেকে শুরু করে সাতজন পর্যন্ত ব্যক্তি এর মধ্যে শামিল হতে পারেন। কিন্তু একটা খাসি, একটা দুম্বার ক্ষেত্রে অবশ্যই একাধিক ব্যক্তি শামিল হতে পারবেন না। ছোট্ট একটি প্রসঙ্গক্রমে কথা বলে নেই নাই প্রসঙ্গক্রমে কথা বলা হচ্ছে, সেটা হলো যদি যৌথ পরিবার হয়, এই ক্ষেত্রে অনেকেই মনে করেন যৌথ পরিবার যেহেতু আমরা আছি, ভিন্ন ভিন্ন ইনকাম করলেও যেহেতু একই পরিবারের সদস্য আমরা, ছোট্ট একটা কোরবানি যদি একটা ছাগল দেওয়া হয় পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে না। প্রতিষ্ঠানে যদি একটা পরিবারের একাধিক সদস্য থাকেন এবং তারা যদি প্রত্যেকের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে এবং প্রত্যেকে যদি সাহেবে নেশাব হয়, অর্থাৎ জাকাত, জাকাতের নেশাবটাই হচ্ছে কোরবানির নেশাব। শুধু পার্থক্য এতটুকুন যে জাকাতের নেশাবের টাকাটা যেমন সারা বছর তার কাছে থাকতে হয়, এক বছর হাউলানুল হাউল, অর্থাৎ পুরো এক বছর তাকে এই মালিকানা তাকে বহন করতে হয়। পক্ষান্তরে কোরবানির বিষয়টা হচ্ছে ঈদুল আজহার দশ, এগারো, বারো, মাত্র তিন দিন ঈদ, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন যদি কোনো ব্যক্তি এতটুকু সম্পদের পরিমাণ মালিক থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়। সে যদি মুসলিম হয়, আকেল হয়, বালেগ হয়, সে হোক নারী কিংবা পুরুষ, উভয়ের জন্যই কোরবানি ওয়াজিব হয়। সুতরাং এক্ষেত্রে নারী পুরুষ প্রত্যেকের উপরে কোরবানি ওয়াজিব হবে। এটা একদিক থেকে ফজিলতপূর্ণ আমল, আর একদিক থেকে সামাজিক আমল। সুতরাং এই কোরবানির পশু জবাই করা থেকে শুরু করে কোরবানির পশু বন্টন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা আছে। আসুন আমরা সেই দিক নির্দেশনাগুলো ফলো করি। আপনাদের যদি আরো পুঙ্খানুপুঙ্খানু ঈদুল আজহার ব্যাপারে কোনো মাসআলা জানার প্রয়োজন থেকে থাকে, তাহলে আপনার মহল্লার, আপনার এলাকার যে নির্ভরযোগ্য যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন, মুফতিনে কেরাম আছেন, ইমাম সাহেবগণ আছেন, তাদের দ্বারস্থ হবেন, তাদের পাশে গিয়ে বসবেন, তাদের কাছ থেকে আপনারা সুন্দর সমাধান নিয়ে আপনাদের কোরবানির কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলে কোরবানিকে সহজ করে দেন। সতর্কীকরণমূলক দু একটি কথা বলতে হয়। আমাদের সমাজে কোরবানির সময় বেশ কিছু ভুল কথা প্রচলিত আছে, যেমন বাবার নামে কোরবানি, মায়ের নামে কোরবানি, ছেলের নামে কোরবানি ইত্যাদি ইত্যাদি, মৃত ব্যক্তিদের নামে কোরবানি। আসলে কোরবানি কখনো বাবার নামে হয় না, কোরবানি দাদার নামেও হয় না, কোরবানি নিজের নামেও হয় না। কোরবানি হতে হবে একমাত্র আল্লাহর নামে।
আমি আবার বলছি, আমাদের সমাজে প্রচলিত বাবার নামে কোরবানি, ছেলের নামে কোরবানি, দাদার নামে কোরবানি, মায়ের নামে কোরবানি, বড় ভাইয়ের নামে কোরবানি, ছোট ভাইয়ের নামে কোরবানি, এগুলো ভুল কথা সমাজে প্রচলিত আছে। ভুল বলতে হবে আমাদের পক্ষ থেকে মহান রবের নামে কোরবানি। একমাত্র আল্লাহর জন্যই কোরবানি হয়, আল্লাহর নামেই কোরবানি হয়। সুতরাং আমার নামে কোনো কোরবানি হবে না, বাবার নামেও কোনো কোরবানি হবে না। আরেকটা কথা বলে দিচ্ছি, কোরবানি পশু জবাই করার সময়ে যখন ওলামা ইকরাম জবাই করতে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে অনেকেই লম্বা লম্বা স্লিপ নিয়ে, নামের তালিকা নিয়ে দাঁড়িয়ে থাকেন। সেই নামগুলো জোরে জোরে জনসম্মুখে উচ্চারিত না হলে অনেকে এমন ধারণা করেন যেন আমার কোরবানিটাই বিশুদ্ধ হয় নাই, অর্থাৎ যেন সাতজনের পক্ষ থেকে কোরবানিটা হলোই না। এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আপনি যখন কোরবানি পশু ক্রয় করেছেন পাঁচজনে মিলে কিংবা সাতজনে মিলে, কিংবা আপনি একাও একাই কিনেছেন, কিন্তু আপনি নিয়তের মধ্যে যে সমস্ত ব্যক্তিদেরকে সামিল করেছেন সেই নিয়তটা মহান রব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। সুতরাং যখন জবাই হচ্ছে কিংবা কোরবানি হচ্ছে, আপনার মনের ইচ্ছা, আপনার মনের নিয়তটাই মহান রব্বুল আলামিন দেখবেন। ইমাম সাহেব মুখে কার নাম বলল কিংবা কার নাম বলল না। ধরুন আপনার নাম আব্দুল করিম, ইমাম সাহেব বলা কোরবানি করার সময় ভুলে বললেন এটা আব্দুর রহিমের পক্ষ থেকে কোরবানি করা হলো, তাই বলে কি এটা আব্দুর রহিমের পক্ষ থেকে হয়ে যাবে, আব্দুল করিমের পক্ষ থেকে হবে না? নিশ্চয় আব্দুল করিমের পক্ষ থেকেই হবে। এর মানে হচ্ছে যে ইমাম সাহেব মুখে যা উচ্চারণ করলো সেটা মূল বিষয় নয়, আপনি আপনার মনের যে নিয়ত রেখেছিলেন সেই নিয়তটা আল্লাহ পাক কবুল করবেন। এই জন্য কোরআনে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, এটার গোশত কচ্ছির কশ্চিন কালেও আমার কাছে পৌঁছে না, কোনো ক্রমেই পৌঁছে না। ওয়ালা দিমা উহা, এর রক্ত পৌঁছে না। ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, পৌঁছে তোমাদের পক্ষ থেকে তাকওয়া। সুতরাং আমরা প্রত্যেক ভাই এবং বোনদেরকে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি যে এই যে ভুল কথা সমাজে আছে, মায়ের নামে কোরবানি, বাবার নামে কোরবানি, এই প্রচলিত কথাগুলো আমরা বাদ দেবো। আমরা বলবো আমাদের পক্ষ থেকে মহান রবের নামে কোরবানি। গেল এক। দুই নাম্বার, অনেক ভাইরা আমাদেরকে জিজ্ঞেস করেছেন, ব্যক্তিগতভাবে প্রশ্ন করেছেন। আমি এখন লাইভ অনুষ্ঠানে আমি সকল ভাই এবং বোনদেরকে অবগত করছি যে মৃত ব্যক্তি, বাবা মা মারা গেছেন কিংবা দাদা দাদি দুনিয়া থেকে চলে গেছেন, তাদের নামে কি তাদের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? জি, মৃত ব্যক্তিদের পক্ষ থেকেও আপনি কোরবানি করতে পারেন, এটা নফল হবে এবং কি আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ এই কোরবানির সওয়াব তারা প্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবানি করতেন তখন তিনি উম্মার উম্মার পক্ষ থেকে কোরবানি করতেন। সুতরাং আমরাও আমাদের পক্ষ থেকে, এমনকি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নমণি, আমাদের একমাত্র কিয়ামতের ময়দানে যিনি আমাদের একমাত্র মুক্তির দিশারি হয়ে আমাদের সামনে আসবেন, দু জাহানের বাদশাহ ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও আমরা কোরবানি করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোরবানি করেছেন, তার উম্মতের পক্ষ থেকেও তিনি কোরবানি করেছেন।
আর দোয়ার মধ্যে আমরা ব্যাপক মানুষদেরকে আমরা সামিল করে নেব ইনশাআল্লাহ। অনেক অনেক বেশি দোয়ার মধ্যে আমরা সামিল করব। যে দোয়ার মধ্যে যত বেশি মানুষ সামিল হয় সেই দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার তত নিকটতম হয়ে যায়। সুতরাং দোয়া করার ক্ষেত্রে আমরা কোনো কার্পণ্যতা করব না। আল্লাহ আল্লাহ পাক যেন ঈদ উল আজহার প্রত্যেকটি ইবাদত পুঙ্খানুপুঙ্খানু সুন্নাহকে অনুসরণ করে আমাদেরকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন।